আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো রিয়াদ, saudi আরব বাতা। এখন আমরা ফুচকা খেতে যাব, চলেন আমাদের সাথে আপনারা ফুচকা খেতে। তো চলেন দেখে আসি ফুচকা কত টাকায় এক প্লেটে নেয়, কত পিস দেয়, ওনার সাথে কথাবার্তা বলে কেমন টেস্টি হবে। তাহলে চলে আসেন দেখি।
আমার কাছে আলাদা। হ্যাঁ ভাই, সব একই সিস্টেম ভাই।
কয়টা পাঁচটা?
সব জায়গায় খেয়েছেন, এটা খেয়ে দেখেন। অন্য জায়গায় খেয়েছেন, এটা খেয়ে দেখেন। কয় প্লেট লাগাবো?
সমস্যাটা দাদা কি ফ্রেশ আছে? হ্যাঁ
আল্লাহ, নিউ মাল নিয়ে এলাম, আপনি বলছেন ফ্রেশ মাল। হ্যাঁ ভাই, নিউ মাল এখনই বানিয়ে নিয়ে এলাম, আর আপনি বলছেন আবার আপনার।
আচ্ছা দেন, এক প্লেট দেন।
হ্যাঁ
একটা দিলে চুন বড় তো প্লেটের অবস্থা ভালো না।
সমস্যা হলো আমার হলো অভ্যাস হলো খালি গ্লাভস, বলে এটা হয়ে যায় আমি। ও
ওখানে লাগাতে দিন, ও বডি গাড়িটা সরে যাক, সরে যাবে, টেম্পোরারি গাড়িটা সরে যাক। ও দিচ্ছি দিচ্ছি, এটা সাজিলে
ফুচকা এমন একটা জিনিস, সবাই খালি হাত বাড়ি ধরা হয়। হ্যাঁ,
এক প্লেটে কয়টা থাকে দাদা?
7টা 8টা 10টা মিলল লইতে এই জায়গা।
8টা। 10টা করে তো দেন।
হ্যাঁ।
আঙ্কেল আর একটা জিনিস কাম করবেন, রাবার গ্লাস আছে না, ওগুলো নেবেন, আরো চাহিদা বেশি থাকবে।
আমরা কিচেনের কাম করি, ক্যান্টিনে থাকি, গ্লাভস এখানে টিকবে না, 3 মিনিটে ছিঁড়ে যায়, বুঝতে পারছেন ভাই?
না না, রাবার গ্লাস যেগুলো আছে।
বলেন ঝাল কেমন দেবো বলেন?
ঝাল কেমন দিব? যাইতে আরে সমস্যা নাই, 9টা 10টা। মাশাআল্লাহ।
একটু ওইদিকে টেন, একটু ভেতরে টান।
হ্যাঁ চাচার সমস্যা হচ্ছে, দেখছে এটা শুকনো মারিচ, এটা একটা দিয়েন না, এটা দিয়েন না, শুকনো এটা খাইলে সমস্যা আছে। না আপনারা খাইবেন, আমি খাইতাম না, ক্ষতি হবো। না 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 ক্ষতি হবো।
লবণ দিয়ে
বিট লবণ দিছে। শেষ আঙ্কেল, আর খাও।
দাঁড়ান, দিচ্ছি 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 দিচ্ছি। 5 Riyal plate.
দিন দিয়ে তো এই দিন। আচ্ছা
ভাই आपका दो प्लेट, एक प्लेट আপনার কত আর কে বললো?
টক ভালো।
youtube বেচলেও লাভ আছে।
চামচ দেন, আমি চামচ দেন, চামচ দেন।
आपका एक चामच चाहिए, चामच नहीं।
কি নষ্ট করলাম তেরা তো বই।
আঙ্গায় ডালো ইয়ার আর হইতো না।
কটা খাইছেন? ভাল লাগছে?
আসলে ফুচকা খেয়ে মজা পাই না, তো এখান থেকে চলে যাচ্ছি, আমরা মার্কেটের দিকে যাব ভিডিও শেষে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন।